জুলাই যে মানে মেসিভ একটা মেসাকার হয়ে গেল বাংলাদেশে, বিশাল একটা পরিবর্তন, তো এটাকে সামনে রেখে আমরা ফিল করলাম মানে জুলাইটা যাতে আসলে আমাদের মধ্যে থেকে না হারায়। আমাদের কাছে মনে হচ্ছে জুলাইটা ঘোষণা এখন সময়ের দাবি, এটা খুব দ্রুত ঘোষণা করতে হবে এবং এটা শুধুমাত্র ঘোষণা করে এক জায়গায় রেখে দিলাম বিষয়টা যাতে এরকম না হয়। আমরা আস্থা পাচ্ছি না, আপনাকে আমরা বলার চেষ্টা করলাম, আবারও বলতেছি যে বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দ যেরকম কথাবার্তা বলতেছেন, আমরা আসলে আস্থার সংকটে ভুগতেই পারি। এটাকে যদি মানে জাস্ট একটা মানে I wash করে একটা ঘোষণা দিয়ে এটা ঘোষণা করা হলো, একটা সনদ দিয়ে দেওয়া হলো, এরপরে যদি আবার মানে এই এটার কারণে এই যে মানে এই মানুষগুলো যদি আবার এদেরকে আবার যদি ফাঁসির কাছে যাইতে হয়, এদেরকে যদি আবার বিচারের মুখোমুখি করা হয়, তাহলে কিন্তু এই মানুষগুলো দেশের জন্য অনেক কিছু করলো, আবার দিন শেষে কিন্তু এরা সবকিছু হারাবে। তো আমরা যেটা চাচ্ছি যে জুলাই যুদ্ধ যারা আছেন এদের এই যে অ্যাক্টিভিটির নিশ্চয়তাটা প্রয়োজনে সংবিধান সংশোধন করা হোক, সংবিধান সংশোধন করে এখানে নিয়ে আসা হোক, যদি এই জুলাই সনদটাকে যদি এটা সম্ভব না হয় আলাদা একটা আইন পাস করা হোক, যাতে আমাদের এই জুলাইটাকে মানে সেফ রাখা যায়, এই জিনিসটা মানে ইনশিওর করতে হবে। এরপরে আর একটু দুঃখের বিষয় হচ্ছে আমাদের মানে এতদিন হয়ে গেল এক বছর আমরা পরিপূর্ণ কোনো শহীদদের তালিকা পাচ্ছি না। আমরা আমাদের জায়গা থেকে পার্সোনাল জায়গা থেকে অনেকগুলো রিসোর্সে অনেক জায়গায় নক করার চেষ্টা করতেছি, কিন্তু আমরা এরকম নক করে যতটুকু পাবো সরকারিভাবে যদি এটার উদ্যোগ নেওয়া হয়, এটা করা হয় বা প্রকাশ করা হয়, তাহলে তো আমরা আশ্বস্ত হইতাম যে এটা নির্ভুল আছে, অথবা অনেকে গুলা মানুষের ইনভলভমেন্ট ছিল, অনেক মানে প্রফেশনাল মানুষ এখানে কাজ করছে। তো এই জিনিসটা কিন্তু আমরা পাচ্ছি না। এই মানে জুলাইয়ের যে মানে লিস্ট যেটা শহীদদের লিস্টটা এটা যদি হয় তাহলে আমরা আমাদের হিরোস গুলোকে আমরা স্মরণ করতে পারবো সবসময়। আমরা এদেরকে আন্দোলন করে দেশের জন্য স্বৈরাচারের বিরুদ্ধে সবসময় আন্দোলন করেছে, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। আরো বেশি ইম্পর্টেন্ট হচ্ছে জুলাই আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন এই ফ্যামিলিগুলো কিন্তু এখন অসহায়। আমরা এখন ভিডিও দেখি, এটা আপনিও দেখেন, আমি দেখি, আমার কাছে মনে হচ্ছে সরকার প্রধানও দেখেন বর্তমান থেকে আছে, সবাই দেখি কিন্তু তাদের কান্না জড়িত কণ্ঠগুলো, তাদের ফ্যামিলিগুলো অনেকগুলো হচ্ছে ডিস্ট্রয় হয়ে গেছে, একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি সে হয়তো মানে শহীদ হয়ে গেছে। এগুলোর দায়িত্ব আসলে কারা নেবে? ডেফিনেটলি রাষ্ট্র নেওয়া উচিত, রাষ্ট্রের জন্যই তারা করেছে। যারা এখন বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, ওরা তো মানে এই জুলাই আন্দোলনের ফলেই মানে এই সরকারের আগমন। তাহলে আমার কাছে মনে হয় এখানে আমরা বেশি পাওয়ার কথা ছিল, সামহাও আমরা মনে হচ্ছে এখানে আমরা এখান থেকে পার্সেন্টেজ আকারে অনেক কিছু পাচ্ছি না, এটা পার্সেন্টেজ করার মতো যতটুকু পাচ্ছি। তবে শহীদ পরিবারগুলোর পুনর্বাসনের জন্য ডেফিনেটলি একটু ব্যবস্থা করা উচিত। পাশাপাশি যারা আহত আছেন, মৃত্যুবরণ করেছেন, এদের চিকিৎসা হচ্ছে না, এরকম অ্যাভেলেবল ভিডিও দেখেছি আমি দুই দিন আগে দেখে আসলাম। আমরা আমাদের পেজে ভিডিওগুলো দিচ্ছি, ফুল মাস ব্যাপী আমাদের এই বঙ্গার হিরো নামে একটা প্রোগ্রাম আছে, প্রত্যেক মানে বিভিন্ন মানে বিভিন্ন কন্টেন্ট যাচ্ছে। তো আমরা এখানে দেখতেছি মানে বিভিন্ন জায়গা থেকে আহত মানুষগুলো এখন হাসপাতালে কাতরাচ্ছে, তাদের চিকিৎসার জন্য আসলে কোনো ব্যবস্থা করা হচ্ছে না। তো আসলে আমাদের অনেক আশার জায়গা হচ্ছে এই জায়গাগুলো, যে আমরা অফিসিয়ালি আমাদের জিনিস কথাগুলো এখানে এসে বলতে পারি, থ্রো করতে পারি, এবং এর মাধ্যমে আমরা বিশ্বাস করে অফিসিয়ালি জিনিসগুলো বাংলাদেশে পৌঁছাবে, সরকারের কাছে পৌঁছাবে। এবং সোশ্যাল মিডিয়া হওয়ার কারণে সবাই সবার কথা শুনে, বাট অফিসিয়ালি যে জিনিসগুলো ইম্পর্টেন্ট আমরা ফিল করলাম যে আমরা এই দাবিগুলো এখানে উপস্থাপন করা দরকার, যাতে বাংলাদেশে আমাদের এই দাবিগুলো পৌঁছে দেওয়া।
আর সর্বশেষ আমরা যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আসলে বাংলাদেশ হাই কমিশন তো প্রত্যেক দেশে যত যতখানে আছে কাজ করতেছে। জুলাই যারা এখানে আন্দোলন করেছেন এদেরকে নিয়ে আপনাদের কোনো প্ল্যান আছে কিনা, কোনো ধরনের যে এসেছিল জুলাই আন্দোলন করেছেন, এখান থেকে নেতৃত্ব দিয়েছেন বিভিন্নভাবে, তাদেরকে নিয়ে হাই কমিশনের কোনো প্ল্যান আছে কিনা?
বর্তমান জুলাই মাস ছয়ত্রিশ জুলাই ছয়ত্রিশ দিন ধরে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে এসেছি। এখানে আমাদের মেম্বার তো আমার হিরো এখানে আছে। এরপরে আমরা আমাদের শহীদ যারা ছিল তাদের পরিবারের সাথে যোগাযোগ করতেছি, আহতদের সাথে আমরা যোগাযোগ করতেছি। আমরা গতকালকেও একজন আহতের সাথে যোগাযোগ করছি, তো উনি হাসপাতালে বেডে আছেন। তো এরকম আমরা চেষ্টা করতেছি তাদের পরিবারের সাথে যোগাযোগ করা, সহযোগিতা করা, সম্বর্ধনা জানানো। আমাদের এই মাসটা থেকে আমরা ছয়ত্রিশ দিনে ছয়ত্রিশটা কর্মসূচি নিয়েছি। ইনশাল্লাহ আমরা বড় আকারে একটা কুইজ প্রতিযোগিতা করবো শুধু এই জুলাই কেন্দ্র করে। এটা আমরা ইনশাল্লাহ বড় আকারে এটা করার চিন্তা
বাংলাদেশের ব্রিটিশ বাংলাদেশের জন্য মানে এখানে
সবার জন্য।
সবার জন্য
বাংলাদেশের বাংলাদেশ।
এটা আমরা অলরেডি আমরা এটা নিয়ে কাজ করতেছি। এরপর হচ্ছে আমরা তো আপনাকে কাছে বিভিন্ন রাজনৈতিক দলদের কাছে আমরা আমাদের দাবিগুলো তুলে ধরবো যে আমাদের যে দাবিগুলো আছে। তো এটা আমরা চাচ্ছি যে আমাদের ছয়ত্রিশ জুলাইটা যে কোনো কোনোভাবে হারিয়ে না যায়, আমরা চাচ্ছি এটাকে ভ্যালিড রাখতে সবসময়। এটার উপর বেস করবে আমার বাংলাদেশের আগামী রাজনীতি। যেখানে যেভাবে এখানে একাত্তর টাকা এখনো ভ্যালিড বাংলাদেশে, আমরা চাইছি যে ছয়ত্রিশ জুলাইটা আগামী রাজনীতির জন্য একটা ভ্যালিড পয়েন্ট হবে। এটা আমাদের একটা বড়।
আমরা তো একটা ডকুমেন্ট তৈরি করেছি, এই টোটাল আমাদের বাংলাদেশের লাস্ট সতেরো বছরের রেজিম সরকারের যে যে আন্দোলনগুলো হয়েছে টোটাল ওটার উপরে, এবং বিশেষ করে ছয়ত্রিশ জুলাই নিয়ে, এবং এটা আমরা বিভিন্ন জায়গায় পাবলিশ করবো এবং ডকুমেন্টারি হিসেবে সারা বাংলাদেশে চেষ্টা করবো আমরা প্রকাশের জন্য। আসলে আমি একটি বিষয় ক্লিক করতে চাই যে একাত্তরের বাংলাদেশ আসলে এমন না যে শুধু রাজনৈতিক ব্যক্তিরা যুদ্ধ করেছে বাংলাদেশ পেয়েছে, বিষয়টা এরকম না, আপামর জনতা গেছে। আমরা দেখেছি ছয়ত্রিশে জুলাই রিক্সা চালক উনি খুব স্যালুট দিচ্ছেন এবং খুব ভাইরাল হয়েছে। যে রিক্সা চালক যে দিনমজুর জীবন দিয়েছে তা আসলে দেশ থেকে এমন কিছু না যে আমি এমপি হবো, আমি মন্ত্রী হবো, আমি সচিব হবো, এরকম কিছু না, সে শুধু দেশের মায়া গেছে। আলটিমেটলি ক্ষমতার কাছাকাছি যারাই থাকে বা যারা পরবর্তীতে আমরা মনে করি যে ওনারাই ক্ষমতা যাবেন, ওনারা আসলে তখন এটা অন করে না জানা এটা শ্রমজীবীদের বাংলাদেশ, এটা আপামর জনতা বাংলাদেশ, এরকম না, এটা আমার আমার বাবার বাংলাদেশ, আমার স্বামীর বাংলাদেশ, আমার অমুকের বাংলাদেশ, এরকম হয়। এটা আমরা সবাই বুঝি। আমরা স্বপ্ন দেখি, আমরা যারা জুলাই যোদ্ধা ছিলাম বা লাস্ট রেজিমের বিরুদ্ধে যারা আন্দোলন করি, আমরা চাই যে আপামর জনতাকে বাংলাদেশ হোক এবং এই বাংলাদেশ গড়ার জন্য আমরা যা যা করা প্রয়োজন বর্তমানে এবং ভবিষ্যতে আমরা তাই করবো। এবং আমাদের এই নতুন বাংলাদেশ গড়ার জন্য যে বিষয়গুলো আমাদের ইম্পর্টেন্ট মনে হয় আমরা তুলে ধরতে নিয়ে এসেছি এবং এটা অফিসিয়ালি সবার কাছে পৌঁছে দেওয়া, এটা আপনাদের সহযোগিতা প্রয়োজন। আমরা আমাদের দায়িত্ব সর্বোচ্চ সহযোগিতা করব।